নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়িতে আছেন। কিন্তু আমি ঠিক সুস্থ নেই, খুব শ্বাসকষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কিন্তু আপনাদের যেহেতু ভালোবাসি তাই বাধ্য হয়ে ভিডিওটা করছি। আশা করি সম্পূর্ণটা দেখবেন। এখন বলবো ধনু রাশি, অর্থাৎ 1431-এ বৈশাখ মাস থেকে চৈত্র মাসের মধ্যে ধনু রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। তার আগে বলে রাখি, গত 6 এপ্রিল শনিবার 2024 আমি একটা ভিডিও সম্প্রচারিত করেছি, যার টাইটেল দিয়েছি বাধা বিপত্তিহীন পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তিহীন জীবনসহ গ্রহের প্রতিকার। অর্থাৎ আপনি ভিডিওটা দেখলে জানতে পারবেন কোন গ্রহের কারণে এই মুহূর্তে আপনার সময়টা খারাপ যাচ্ছে, তার সিমটম কি। আমি সিমটমগুলো বলে দিয়েছি, খুব সুন্দর করে বলেছি, দেখলেই বুঝতে পারবেন। সেই সঙ্গে রত্ন সম্বন্ধ বলেছি, কি পাথর নিলে আপনি সুস্থ হয়ে উঠবেন, ভালো হয়ে উঠবেন সেটা বলেছি। সে সঙ্গে বিনামূল্যে কি কি করলে এক পয়সাও খরচ হবে না, কিন্তু আপনার সমস্যা চলে যাবে, আপনি সমস্যা মুক্ত হবেন, এটা কিন্তু খুব সুন্দর করে ব্যাখ্যা করেছি। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, গত 6 এপ্রিল সম্প্রচারিত পাথর কবচ ছাড়াই বাধা বিপত্তিহীন জীবন সহ গ্রহের প্রতিকার ভিডিওটা দেখতে ভুলবেন না। আর তার কিছুদিন আগে ছেড়েছি সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পুজো পদ্ধতি। আরও অনেক কিছু আছে যেগুলো দেখবার অনুরোধ করব। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। বছরের শুরুতেই আপনার মেধাসহ উপস্থিত বুদ্ধি অনেকের কাছেই আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে পারে। অর্থাৎ আপনার মেধা বৃদ্ধি করবে এবং উপস্থিত বুদ্ধি এমনই হবে যে অনেকে আপনার সেই উপস্থিত বুদ্ধি এবং মেধা নিয়ে আলোচনা করবে। কেউ করতে পারেন গৃহপ্রবেশ, কেউ শুরু করতে পারেন গৃহারম্ভ, কনস্ট্রাকশনস বা প্রমোটার, কেউ গৃহারম্ভ বা কনস্ট্রাকশনসের কাজ। প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। তবে জ্যৈষ্ঠ অর্থাৎ মে মাস থেকে কিছু বাধা বিড়ম্বনা দেখা দিতে পারে। বিশেষ করে শত্রুরা প্রকাশ্যে আপনাকে নানাভাবে বিব্রত করতে পারে। ধনুরাশির জাতক জাতিকার কাছে আমার একান্ত অনুরোধ, যে যাই বলুক না কেন কোনোভাবেই মনোবল হারাবেন না। আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আপনি আপনার নিজের পথে এগিয়ে চলুন। অবশ্য আগামী অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে নানাভাবে বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। আবার বলছি, কোনোভাবেই মনোবল হারাবেন না। শেষ হাসিটা কিন্তু আপনি হাসবেন, এতে কোনো সন্দেহ নেই।
অর্থাৎ শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি কিন্তু আগামী অক্টোবর নভেম্বর মাসে অর্থাৎ কার্তিক মাসে থেকে বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে। আবার বলছি বন্ধু, আপনারা কাগজ কলম নিয়ে বসুন এবং লিখে রাখুন কোন মাসে কী ঘটতে পারে। যাই হোক, কার্তিক মাস থেকে বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে এবং প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় আশানুরূপ ফল নাও হতে পারে। বছরের শুরুতে জাতকের স্ত্রী, জাতিকার স্বামী, পিতা অর্থাৎ বাবা এবং শ্বশুরমশাইয়ের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। কোনো জাতকের শ্বশুরমশাইয়ের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। সেই সঙ্গে বাণিজ্যেও নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। চিন্তা করবেন না। জ্যৈষ্ঠ মাস থেকে অর্থাৎ মে মাস থেকে ওই সমস্ত বাধা বিড়ম্বনা ক্রমশ দূর হতে থাকবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন। এবং আগস্ট সেপ্টেম্বর মাসে নানা রকমভাবে সুখ হবে, নানা রকমভাবে সুখের মুখ দেখতে পাবেন। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। আগস্ট সেপ্টেম্বর মাস থেকে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। কেউ পেতে পারেন নতুন কর্ম, কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। বাণিজ্যে নানা উন্নতি, কেউ শুরু করতে পারেন নতুন বাণিজ্য বা নতুন ব্যবসা, কেউ কেউ নতুন ব্যবসাও শুরু করতে পারেন। এত ভালো সময় আসবে। এই সময় স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে, তবে সতর্ক থাকবেন। আপনার কর্ম উন্নতি তথা বাণিজ্য উন্নতিতে অনেকেই কষ্ট পেতে পারে, ফলে গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে নিকট আত্মীয় থেকে সতর্ক থাকবেন। শুধু তাই নয়, এই সময় গুপ্ত শত্রুরা আপনার আয়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। অবশ্য সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে উন্নতি আবার বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধু, শত্রুরা যত যাই করুক না কেন, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আবার আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। উত্তরাধিকার সূত্রে কেউ পেতে পারেন মায়ের ভাগের সম্পত্তি, অর্থাৎ দাদু ঠাকুমার সম্পত্তি পেতে পারেন। অবশ্য সেখানেও গুপ্ত শত্রুতার সম্ভাবনা প্রবল। বিশেষ প্রয়োজনে ওই সম্পত্তি বিক্রি করে অন্যত্র বাসা বাঁধতে পারেন, তাতে আপনি কিন্তু শান্তিতে থাকবেন। অর্থাৎ দাদু ঠাকুমার সম্পত্তি যখনই আপনি পাবেন তখনই কিন্তু আপনার গুপ্ত শত্রুতা বেড়ে যাবে।
যদি সম্ভব হয় তাহলে সেই সম্পত্তি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে বা বাড়ি করে সেখানে চলে যাবেন, শান্তিতে থাকতে পারবেন। ওই সময় কোনো ডাক্তারের পরামর্শ নিতে আচ্ছা, আরেকটা কথা, নভেম্বর মাস থেকে সন্তান সন্ততির স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। ওই সময় কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না, অন্যথায় নানাভাবে আর্থিক অবনতির সম্মুখীন হতে বাধ্য হতে পারেন। দর্শক বন্ধু, খুব কষ্ট হচ্ছে, আমার কথা বলতে পারছি না, নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব শ্বাসকষ্ট হচ্ছে। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। আমি যত কষ্টই হোক না কেন আপনাদের ফোন ধরি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না, সেটা আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে 2 মাস আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, তারপর আর দেখতে পাচ্ছি না। কেউ বলেন 10 দিন আগে দেখেছিলাম, আর দেখতে পাচ্ছি না। আসলে কি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছয় না। আমি কিছুদিন আগে পর্যন্ত যখন আমি সুস্থ ছিলাম তখন পর্যন্ত প্রতিদিন 11টার সময় একটা ভিডিও ছাড়তাম, সেই দিনকার জন্মজাত শিশুর রাশি নক্ষত্র নিয়ে। আবার ছাড়বো, একটু সুস্থ হয়ে নি, আবার ছাড়বো, প্রতিদিন 11টা একটা করে ভিডিও ছাড়বো। যাই হোক, তবুও আমি প্রতি মাসের শেষ দিনে অথবা মাসের শুরুতে ওই মাসের রাশিফলটা বলে থাকি। যারা দেখেন না তারা দেখবেন। আর একটা কথা আবার বলছি, আপনারা আপনাদের মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন রয়েছে, সেটাতে টাচ করুন, তাহলে দেখবেন সেটা কালো হয়ে গেছে এবং তারপর নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে কী হবে, আপনার কাছে আমার যে কোনো যে ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। শুধু তাই নয়, আপনি আমার গ্যালারিতে ঢুকে আপনার ইচ্ছা মতন ভিডিওটা দেখতে পারেন। এখানে 1000-এর বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। কি নেই এখানে, জ্যোতিষতন্ত্র, বাস্তুজড়িত নানা ভিডিও আছে। বলতে গেলে শুধু শুধু সময় নষ্ট হয়, ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, আশা করি অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিয়েছেন বা বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেল ঢুকে সমস্ত ভিডিওগুলো দেখবেন, সেই সঙ্গে নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছয় সে ব্যবস্থা করবেন। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। বন্ধু, আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। আমি বহু কষ্ট করে সারা বছরের রাশিফলটা প্রথমে লিখেছি, বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত। তারপর সেটাকে ছোট করে সংক্ষেপে আপনাদের কাছে বললাম, কোন মাসে বিশেষ বিশেষ ঘটনাগুলো বললাম, কোন মাসে কি ঘটতে পারে। যারা কাগজ কলম নিয়ে বসেছেন তারা লিখে রাখুন, অথবা প্রতি মাসেই আমি ওই মাসের রাশিফলটা বলে থাকি, সেটাও দেখতে পারেন। যাই হোক, ধনুরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পুজো পদ্ধতি বলতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে। তবে সংকটমোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পুজো পদ্ধতি নামক একটি ভিডিও কদিন আগেই ছেড়েছি, আপনারা সেটা দেখতে পারেন। আমার গ্যালারিতে ঢুকুন, তাহলে দেখতে পাবেন, ওখানে অনেক কিছু জানতে পারবেন। অনেকেই সারা জীবন হনুমান চালিসা পাঠ করে যাচ্ছে, কিন্তু কোনো রকম ফল পাচ্ছে না। কেন পাচ্ছে না? নিয়ম আছে বন্ধু, নিয়ম অনুযায়ী সব কিছু করা উচিত। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, ধনধান্যে ভরে থাকুন। মায়ের কাছে এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। জয় মা।